বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির ঐতিহাসিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি সংযুক্ত হবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে আমাদের মাঝে প্রধান বক্তার আসন গ্রহণ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, যার নির্দেশনায় আমরা দীর্ঘ অনেক বছর লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে গিয়েছি, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, যার কথা না বললেই নয়, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমিল্লা বিভাগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, যিনি লড়াই সংগ্রাম আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট দক্ষিণ জেলা বিএনপি নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত কাউন্সিলর ডেলিগেটর বৃন্দ, সকলকে কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ দেবেন, আমরা বক্তব্য শুনব। আমি শুধু আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা এখানে উপস্থিত হয়েছেন গত 16-17 বছর নিশ্চয়ই আপনারা আন্দোলন লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন, যার ফলশ্রুতিতে আজকে আপনারা ওয়ার্ডের ডেলিগেটর হয়েছেন, যার ফলশ্রুতিতে আপনারা বিভিন্ন থানার কাউন্সিলর হয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান বন্ধ থাকবে, এই স্লোগান বন্ধ থাকবে।
প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এই কুমিল্লায় 6টি আসন রয়েছে। প্রত্যেকটি আসনেই 16টি বছর কোনো না কোনো নেতা তারেক রহমানের প্রতিটি কর্মীর অভিভাবক হিসাবে কাজ করেছেন। আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, গত 16-17 বছর প্রতিটি আসনে যেই সমস্ত নেতারা তারেক রহমানের কর্মীদের মামলা, হামলা, নিপীড়ন, নির্যাতনের সময় কর্মীদের পাশে ছিল, নিশ্চয়ই আগামী জাতীয় নির্বাচনে সেই সমস্ত নেতাদেরকেই মূল্যায়িত করা হবে। আজকে এখানে দলীয় স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য এখানে উপস্থিত আছেন, সাংগঠনিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। যেমনিভাবে সারা বাংলাদেশে প্রত্যেকটি আসনে কেউ না কেউ নেতৃত্ব দিয়েছেন, ঠিক তেমনিভাবে কুমিল্লা জেলার হেডকোয়ার্টার এই সদর আসন, এই সদর আসনের মাটি ও মানুষের নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির চেয়ারপারসনের উপদেষ্টা, এই কুমিল্লার মাটি ও মানুষের নেতা সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই সদরের নেতৃত্ব দিয়েছেন। প্রত্যেকটি নেতাকর্মীর মামলা থেকে শুরু করে পঙ্গুত্ব বরণ করেছে, জেল কেটেছে, যারা যেখানে বিপদগ্রস্ত হয়েছিল হাজী আমিনুর রশিদ ইয়াসিন তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটি সদর আসন কুমিল্লা জেলা নয়, শুধু কুমিল্লা বিভাগের হেডকোয়ার্টার। আমরা চাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, জিয়া পরিবারের আস্থাভাজন হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে এই সদর আসনে সংসদ সদস্য হিসাবে আপনারা মূল্যায়িত করবেন, এই আশা প্রত্যাশায় আজকে যারা এই সম্মেলনের মধ্য দিয়ে সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হচ্ছেন, আমাদের প্রিয় নেতা জাকারিয়া তাহের সুমন এবং বিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে আজকের এই কাউন্সিলর এবং ডেলিগেটরের পক্ষ থেকে, কুমিল্লা মহানগর বিএনপির পক্ষ থেকে অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য দীপ্ত নেতা আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার বিপ্লবী সাবেক সদস্য সচিব, বুড়িচং বামনপাড়ার মাটি মানুষের প্রিয় নেতা জননেতা জনাব হাজী জসিমউদ্দিনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আর অনুরোধ করব, আপনারা প্রধান অতিথি, প্রধান বক্তা, উদ্বোধক এবং নেতৃবৃন্দ এভাবে বক্তব্য দিলে আমাদের সময় সেভ হবে। নেতৃবৃন্দ সেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই সম্মেলনের সুযোগ্য সম্মানিত সভাপতি, বরুড়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী।